আল্লাহ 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 বাবা আল্লাহ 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 বাবা।
হ্যাঁ, এনে বিলে বাবা আইছে, বাবার দরবার লাউ আর কলা লয়ে যায়। বাবা তোমার দরবার হাদিয়া।
খামোশ! আমি বাবার কাছ থেকে অনুমতি নিয়ে নেই। দাঁড়ান, ছাড় আপনার মনের বাসনা বাবার কাছে পেশ করুন।
বাবা আমি তো বিয়া করতারি রে, বিয়া হরাইয়া দেবা।
যা, তোর মনের আশা পূরণ হবে।
এটি বন্ধ, এটি আমার সম্পত্তি মধ্যে সব নিচে খা। এটি ওয়ান নাম্বার বন্ধ, এক নাম্বার বন্ধ, এটি বন্ধ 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 বন্ধ।
কাছে যাইতাছি, বাবার কাছে যাইতাছি। শুনেছি হুশ বাবার অনেক শোনা। বাবা কাশি লয়ে আইছি, কাশি।
বাবা কাশি, বাবার হাদিয়া লাগে নাই, বাবার কাশি হয়েছে, বাবার হাদিয়া, বাবার হাদিয়া কাশি। স্যার আপনার মনের বাসনা বাবার কাছে যান।
বাবা আমি দীর্ঘদিন ধরে ওষুধ পাতি খেয়েছি, আমার সমস্যা, আমার এই পেটটা বড় হয়ে গেছে, এই পেটটা যেভাবে কমে সেই চিকিৎসা করুন বাবা।
প্রতিদিন রাত বারোটার পর এক চিমটি এক চিমটি করে দেড় মাস পর্যন্ত এই কলাগুলা খাবি, তোর পেট ছোট হয়ে যাবে ইনশাআল্লাহ। হক মাওলা।
হ্যাঁ বাবা, বাবার কাছে আমি ওষুধ পেয়েছি, আমার পেট এখন কমবেই কমবে বাবা।
আচ্ছা, এই পীর তো ভন্ড পীর, আমার সব সম্পত্তি গেছে।
বন্ধ,
তোমার না কি হয়েছে চাচারে কই?
আমার কলা দিছি, লাউয়ের ক্ষেত লাউ দিছি, কিছুই হইলো না।
আমিও তো কাশি দিলাম। চলো এই ভন্ডর বাবার ভন্ডামি দূর করে লাম, চলো বেটা।
বাবা শেষ করা নাই।
এই ভন্ড বাবা, ভন্ড।
এই বন্ড বাবার এখন তারা তুলে যাওয়া লাগবো চাচা। লোকে বলে বাবাই নাকি সব জাহানে, লোকে বলে বাবাই নাকি সব জাহানে, আমি বলি বন্ড বাবাই কিচ্ছু জানে না, আমি বলি বন্ড বাবাই কিচ্ছু জানে না, লোকে বলে বাবাই নাকি।